Good morning Sylhet. আমরা এখন সিলেট থেকে আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্ট ভ্রমণ এখান থেকে আমরা শুরু করব। এটা হচ্ছে আমাদের সিলেটের সেই ঐতিহ্যবাহী কিং ব্রিজ।
এখান থেকে শুরু,
আর আমাদের এখান থেকে শুরু। আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্ট ট্যুরের পার্টনার
আমরা এখান থেকে শুরু করব, আবার এখানে এসে শেষ করব।
এখানে শেষ করব। আর আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্টের,
আপনারা দোয়া করবেন, দোয়া চাই সবার কাছে।
আমাকে বলতে দাও, আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্টের ট্যুর পার্টনার হচ্ছে আমাদের শিপন মামু। আমাদের সাথে শিপন মামু, ছাপরি শিপন থাকবে। আমাদের টোটাল ট্যুরটি হচ্ছে আমাদের বাইকে আমরা ট্যুর দিব। আর আমাদের এই ট্যুরের চৌষট্টির আমাদের আরেকটি পার্টনার হচ্ছে আমাদের সুজুকি জিক্সার এই বাইকটি।
কি মামা? হ্যাঁ
টিকিট কত মামা?
দশ টাকা।
এই তো আমরা ঢুকে গেলাম মাধবপুর লেক।
চলো চলো।
আমরা চলে আসলাম
এ দাদা কি অবস্থা, ভালো আছেন?
মাধবপুর লেক। এই লেকটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলা, মামুর শ্বশুর বাড়ি, সরি মামুর নানা শ্বশুর, নানা শ্বশুর, ও শ্বশুরের শ্বশুর বাড়ির এলাকা, এলাকা থেকে
আমার শ্বশুরের শ্বশুর বাড়ির এলাকা। এই বেটা, আমি তো বিয়াই করছি না কেমনে।
কমলগঞ্জ থেকে এখান এখানের দূরত্ব পাঁচ কিলোমিটার। দূরে আসলে আপনারা এই মাধবপুর লেকটি পেয়ে যাবেন। এই চতুর্দিকে শুধু দেখবেন সবুজ আর সবুজ চা বাগান।
প্রথমে ঢুকার সময় চা বাগান,
আমাদের সিলেট শ্রীমঙ্গল চা বাগানের জন্য বিখ্যাত। আর এখানে ওই যে দেখছেন চা বাগানে অনেক শ্রমিকরা কাজ করতেছে।
চা বাগানে চা নাই,
আ ভাইজান, আপনি কি করেন এখানে?
আমি লেকের ভিতরে থাকি, লেকে থাকি।
লেকের ভিতরে কাজ করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করেন না? এটা কতটুক জায়গা এখানে লেকে?
আরে বাবা, লেক তো স্যার সাড়ে তিন কিলো, বুঝছেন?
সাড়ে তিন কিলো।
আর বাগান তো বাগান বিশাল বড় বাগান, মনে করেন ঘুরতে দুদিন লাগবে। সাড়ে আটশো শ্রমিক কাজ করে,
বাগানটা অনেক বড়, ভাইজান বলতেছে এই বাগানটা ঘুরতে নাকি দুই দিন লাগবে।
সাড়ে আটশো শ্রমিক,
আর কত?
সাড়ে আটশো,
সাড়ে আটশো একর,
না সাড়ে আটশো শ্রমিক কাজ করে।
সাড়ে আটশো শ্রমিক এখানে কাজ করে।
তার মধ্যে আমি একজন শ্রমিক।
তার মধ্যে আমাদের মামা একজন শ্রমিক। আমরা এখন উপরে উঠতেছি।
এই লেক লেক পার আসার পর উপর থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায়, যে কারণে আমরা উপরে উঠতেছি। আর আমাদের এখানে গাইড করতেছেন আমাদের মামা। আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্টের প্রথম দিনটাই আমরা মৌলভীবাজার এই শ্রীমঙ্গল মাধবপুর লেক দিয়ে শুরু করেছি। আমার পিছনে যে লেকটি দেখছেন, এই লেকটি উনিশশো পঁয়ষট্টি সালে অনেকগুলা এই টিলার সমন্বয়ে এই লেকটি তৈরি করা হয়েছে।
এই পাতাটা মহিলারা একদিনে তেইশ কেজি পাতা তুলবে, তখন একশো সত্তর টাকা পাবে।
একদিনে তাদের এটা ওয়ার্কিং থাকে না?
হুম হুম ওদের টার্গেট আছে তেইশ কেজি।